হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো এই ভিডিওকে সবাইকে আরও একবার welcome জানাই, আরও একবার ভালোবাসা জানাই। আজকে কিছুটা কথা বলবো উজ্জ্বলকে নিয়ে। তো আমি উজ্জ্বলকেই বলছি যে কি বলবো তোমাদেরকে, আমাদের সমাজ পুরোটা উল্টে গেছে। কি বলবো তোমাদেরকে। তো এখন দেখছি যে মার জন্য বউকে ছেড়ে দিচ্ছে, তারপরে হচ্ছে বোনের জন্য বউকে ছেড়ে দিচ্ছে, আবার বৌদির জন্য বউকে ছেড়ে দিচ্ছে। কি বলবো তোমাদেরকে, সত্যি তুলিকার জন্য আমার ভীষণ খারাপ লাগছে। দেখো তুলিকাকে ছেড়ে কি সুন্দর হাসি খুশি থাকছে, কাটাচ্ছে, একবারও মনে পড়ছে না। তাহলে বিয়ে করো কি চুলকানি মিটানোর জন্য? এখন তোমাদের জন্য আমাদের ভাষাটা একদম খারাপ হয়ে যাচ্ছে। একটা মেয়ের জীবন যদি খারাপ হয়ে যায় তখন আরেকটা মেয়ের যেন কতটা কষ্ট লাগে সেটা যাদের হয় বা যে মেয়ে সেরা ভালো রকম করে বুঝে। দেখো এতগুলা মানুষে ওদের কমেন্ট করে যাচ্ছে যে বৌদির কী হয়েছে কী হয়েছে, বৌদিকে কেন দেখছি না ভিডিওতে, অনেক রকমের কমেন্ট করে যাচ্ছে, কিন্তু ওরা কোনো কমেন্ট অ্যান্সার দিচ্ছে না। তো ওরা শুধুমাত্র ভিডিও বানায় যাচ্ছে, ভিডিও বানায় যাচ্ছে। ওরা কি লোকের সাথে সবার সাথে প্র্যাঙ্ক করছে? যেভাবে সত্যিকারের ঘটনা সেটা তোমরা একবার খুলে বললে তাহলে তো মানুষও বানাতে পারে না। আমি সবার কমেন্টগুলো আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ একবার পড়ে শুনো, তাহলে হয়তো বুঝতে পারবে কার দোষ কার গুণ, সেটা কমেন্টটা দেখলে বুঝতে পারবে। জানি না তো কেন বিয়ে করে ওরা, কিসের জন্য বিয়ে করে যদি পরে ছেড়ে দিতে হয়। আমার তো ভীষণ খারাপ লাগছে শুনে। মানুষের ভিউসের জন্য আর কতটা নিচে নামবে জানি না, আর কি কি দেখতে হয়। এখন শুনছি আবারই তুলিকা নাকি শাঁখা সিঁদুর খুলে ফেলে দিচ্ছে, এখন এগুলো পড়ছে না, ভিডিও বানাচ্ছে সিঙ্গেলভাবে। এটাই বুঝতে পারি না, যেখানে ডিভোর্স হয় নাই, কিছুই হয় নাই, শুনছি খালি শুধুমাত্র শুনছি যে মানে উজ্জ্বল বউকে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার জন্য কি শাঁখা সিঁদুর খুলে ফেলে দিতে হয়? তো তোমরা হয়তো শাঁখা সিঁদুর মূল্যটা বুঝো না, যে বুঝবে সে কোনোদিনও শাঁখা সিঁদুর খুলে ফেলাবে না। হয়তো তোমার নেক্সট টাইম আবার ওই আপন করে নিতেও পারে, তার জন্য কি তুমি শাঁখা সিঁদুর খুলে ফেলাই দেবে? কি বলবো তোমাদেরকে, তো প্লিজ একবার কমেন্টগুলো সবাই পড়ো, তাহলে হয়তো বুঝতে পারবে কার দোষ কার গুণ। আর সবাই বলছে যে মিট্টির জন্য নাকি ওর বৌদিকে ছেড়ে দিছে, সেটা সত্যি না মিথ্যে তোমরা একবার প্লিজ কমেন্ট করে বলো। মিট্টি নাকি খুব নাটক করতে পারে, সেটা কমেন্টে আমি দেখছি, প্লিজ তোমরা একবার দেখো, তাহলে হয়তো বুঝতে পারবে। পরপর কিন্তু অনেক ভিডিও বানিয়ে যাচ্ছে, অনেক ভিডিও বানিয়ে যাচ্ছে, অনেক স্বপ্ন পূরণ হচ্ছে আর অনেক খুশি। তো উজ্জ্বল দাদাই বলছি, তো উজ্জ্বলকে বলছি, তুমি বৌদিকে ছাড়া কীভাবে খুশি থাকো বলো তো? যদি সত্যিকার যদি ছেড়ে দিয়ে থাকো কীভাবে খুশি থাকো, আমি সেটাই বুঝতে পারছি না। কি সুন্দর হাসি খুশি করে চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছে খাওয়ার, তারপরে হচ্ছে স্বপ্ন পূরণ করছি সেটাও হাসি খুশি করে, আর অনেক কিছু ভিডিও বানাচ্ছে, পরপর অনেকগুলো ভিডিও বানানো হয়ে গেছে, খুব হাসি খুশি। তো সেখানে কিন্তু টুলিকা একদম নেই। এতগুলো মানুষে কমেন্ট দিয়েই যাচ্ছে, কমেন্ট করেই যাচ্ছে, একটা কমেন্ট আনসার পাচ্ছে না, কেন বুঝতেই পারি না। ভিউজের জন্য কি আর কত নিচে নামবে? তো যাই হোক, আমি তোমাদেরকে কমেন্টগুলো পড়ায় শোনাচ্ছি, তোমরা প্লিজ, আমি এখানে স্ক্রিনশটে দিয়ে দিব কমেন্টগুলো, প্লিজ একবার পড়ে নিও, তাহলে হয়তো বুঝতে পারবে। আর কার দোষ কার গুণ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?